আজকে কয় অক্ষরে মাস পড়বো? তিন অক্ষরের। কয় অক্ষরের? তিন অক্ষরের। কি কি অক্ষরের উপরে কি কি থাকবে? কোন অক্ষরে হয়তো জাবার থাকবে, কোন অক্ষরে হয়তো জের থাকবে। উপরে থাকলে কি হয়? জাবার। উপরে থাকলে জাবার, আর নিচে থাকলে, নিচে থাকলে জের। তাহলে উপরে থাকলে কি হবে? জাবার, নিচে হলে জের। তাহলে সিনের কোথায় আছে? সিনের কোথায়? ওপরে। তাহলে সিন কি হবে? জাবার। সিন জাবার সা। আর এটা কি? এটা কি? এটা কি বলো? হ্যাঁ, খয়ের কোথায় আছে? ওপরে না নিচে? ঠিক করে বলো। খয়ের কোথায় আছে, উপরে না নিচে? নিচে। তাহলে খ জের কি? তাহলে কি হবে? খ জের কি? তাহলে দুটো একসঙ্গে বলো। সিন জাবার সা হয়ে গেল, খ জের কি হয়ে গেল, দুটো একসঙ্গে বলো সাখী। দুটো একসঙ্গে বলো সাখী। আর রয়ের উপরে না নিচে? উপরে হলে কি হবে? উপরে হলে জাবার। তাহলে কি হবে? তিনটা একসঙ্গে বলো। র জাবার কি হলো? র জাবার র, র জাবার র, র জাবার র। তিনটা একসঙ্গে বলো সাখী র। টান হবে না কিন্তু, হ্যাঁ। হারাকাত যুক্ত অক্ষরকে কি করে পড়তে? হারাকাত যুক্ত অক্ষরকে, হারাকাত যুক্ত অক্ষরকে কি করে পড়বো? তাড়াতাড়ি পড়বো, তাড়াতাড়ি পড়তে হয়, টানা যাবে না। তাহলে কি হলো? সাখিরা, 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 সাখিরা। শিন জাবার আছে, তাহলে শিনকে কি বলবো আমরা? জাবার যুক্ত অক্ষরকে কি বলবো? জাবার যুক্ত অক্ষরকে কি বলবো? মুতাহারিক। জাবার যুক্ত অক্ষরকে মুতাহারিক। খয়ে জের আছে, খকে কি বলবো? মুতাহারিক। খকে কি বলবো? মুতাহারিক। রয়ে জাবার আছে, রকে কি বলবো? মুতাহারিক। সাখিরা বলো, সাখিরা বলো, সাখিরা। রহিমা, রহিমা। এই হাটা কোথা থেকে বের হবে? গলা থেকে। হাটা কোথা থেকে বের হবে বলো? গলা থেকে। রহিমা, র জাবার র, হাজের হি, রহি, মিম জাবার মা, রহিমা, রহিমা। এই হাটা কোথা থেকে বেরোবে? গলা থেকে বেরোবে। রহিমা, রহিমা। তারপরে কি আছে? লাইবা। আইনটা কোনখান থেকে বের হয়? গলা থেকে। লাইবা, লাইবা। লাম জাবার লা, আইন জের ই, লাই, লাই, বা জাবার বা, লাইবা, লাইবা, লাইবা। লামের উপরে জাবার আছে, তাহলে লাম কি হবে? মুতাহারিক। আইনের নিচে জের আছে, আইনকে কি বলবো? মুতাহারিক। বায়ের উপরে জাবার আছে, বাকে কি বলবো? মুতাহারিক। কেন মুতাহারিক বলবো?
কারণ জাবার জের পেশ এইগুলি যেই অক্ষরের উপরে থাকবে তাকে কি বলবো? মুতাহারিক। আর জাবার জের পেশকে কি বলে? হ্যাঁ, জাবার জের পেশকে হারাকাত বলে। কি বলে বলো? হারাকাত বলে। আর যেই অক্ষরের উপর হারাকাত থাকে তাকে কি বলবো? যেই অক্ষরের উপর হারাকাত থাকবে তাকে কি বলবো? মুতাহাররিক। বুঝে আসলো? আবার বলো শারিবা, শারিবা, শিন জবর শা, এই নোক্তা আছে শিনে, তাহলে কি হবে? সিজদে উচ্চারণ হবে। হ্যাঁ, শিন জবর শা, রজের রি, শারি, বা জবর বা, শারিবা, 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 সিন জবর শা, রজের রি, শারি, বা জবর বা, শারিবা। শিনের উপরে জাবার আছে, তাহলে শিনকে কি বলবো? মুতাহারিক। রয়ের নিচে জের আছে, রকে কি বলবো? মুতাহারিক। আচ্ছা, বায়ের উপরে জাবার আছে, বাকে কি বলবো? আচ্ছা, মুতাহারিক ওয়ালা অক্ষরকে কিরম ভাবে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। বলো, তাড়াতাড়ি পড়তে হয়। আমিলা, বলো আমিলা। আইনটা গলা থেকে বলো আমিলা। আইন জাবার আ, মিম জের মি, আমি, লাম জাবার লা, আমিলা, আমিলা, আমিলা। আইন মুতাহারিক, মিম মুতাহারিক, লাম মুতাহারিক। কেন মুতাহারিক হবে? আইনের উপরে কি আছে? জাবার। মিমের নিচে জের আছে, মিমকে কি বলবো? মুতাহারিক। লামের উপরে জাবার আছে, লামকে কি বলবো? মুতাহারিক। আমিলা, আমিলা, আমিলা। হ্যাঁ, এখানে কি আছে বলো? হ্যাঁ, সিনে কি আছে? জাবার। তাহলে পুরো রিডিংটা আগে পড়ে নি আগে। সাজাদা, সাজাদা বলো, সাজাদা। সিন জাবার, সিন জাবার সা, জিম জাবার জা, সাজা, দাল জাবার দা, সাজাদা, সাজাদা। সিনের উপরে জাবার আছে, সিনকে কি বলবো? সিনকে কি বলবো? কেন? জাবার আছে বলে। তাহলে জাবার যদি থাকে তাহলে কি হবে? মুতাহারিক। আর জিমের উপরে কি আছে? জাবার। জিমকে কি বলবো? মুতাহারিক। দালের উপরে কি আছে? জাবার আছে। জাবার হলে কি বলবো? মুতাহারিক। তাহলে জাবার জের পেশ যে অক্ষরের উপরে থাকবে তাকে কি বলবো? মুতাহারিক। আর জাবার জের পেশকে কি বলে? হারাকাত বলে। মানে হারাকাত যে অক্ষরের উপরে থাকবে তাকেই মুতাহারিক বলবো।